আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে হইলো সৌদি আরব ঈদ, তো সবাইকে জানাই ঈদ মুবারক। বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের জানাই ঈদ মুবারক। তো আমি এখন যাইতে, এখন বাজে রাত বাজে 3টা। আমি এখন যাইতেছি মসজিদ নববীতে ঈদের নামাজ পড়ার জন্য। তো অনেক আগে যাইতে হয় ঈদের নামাজ। মসজিদ নববীতে ঈদের নামাজ ফজরের নামাজের পরে কিন্তু ঈদের নামাজের খুতবা দেওয়া হয়। তো হাজিরা সকলে এখানে কিন্তু লাখ লাখ মানুষ নামাজ পড়ার জন্য আসে। তো আমিও যাইতেছি বন্ধুরা। তো নামাজ আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনার ভিডিও টানা টানা করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন। আপনারা যদি বাহিরে দেখতে পারেন, দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু সৌদিরা ঈদের মধ্যে যে চাল বিক্রি করে, বাংলাদেশে চিনি গুঁড়া চাল, আতাল চাল, সেগুলো কিন্তু রাস্তায় বিক্রি করে। তো দেখেন এখন থেকে কিন্তু ঈদের নামাজের জন্য হাজিরা মসজিদ নববীতে যাইতেছে। তো আমিও তাদের সাথে যাইতেছি। দেখেন এই যে চাল বিক্রি করতেছে সৌদিরা। এখানে অনেক আছে, দেখেন এই যে এখানে একটা সৌদি বিক্রি করতেছে, চাল বিক্রি করতেছে। তো আমরা যদি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা গেলে কিন্তু আমরা যে মার্কাজি এরিয়াটা, সে এরিয়াতে চলে যাব। মার্কাজি এরিয়ার ভিতরে কিন্তু মসজিদ নববী। সৌদি আরবে মদিনায় ঈদের নামাজ পড়বো, অনেক খুশি লাগতেছে। এটা নিয়ে আমার দুইটা ঈদের নামাজ পড়া হবে মদিনায়। তো আমি রাস্তা পার হয়ে নিলাম। দেখেন এই জায়গায় বিক্রি করতেছে চাউল, চাউল দেখেন আতাল চাউল, সব সালান চাউল বিক্রি করতেছে। বেলাল মসজিদের কাছে বসছি, দেখেন হাজিরা যাইতেছে ঈদের নামাজ পড়ার জন্য।
তো আমি শর্টকাটে মেরে দিব, কারণ তাড়াতাড়ি যেতে হইব, কারণ আমি নল জায়গা পাবো না। এই ভিতর যে একটা রাস্তা, এটা আমার চেনা জানা আছে, কারণ আমি মদিনায় থাকি, ঠিক আছে। এই যে শর্টকাটে মেরে দেবো, যে বেলাল মসজিদ দেখেন। আর এখানে বেলাল মসজিদে যে গাড়ি এখানে আসে, হাজির আসে, এখানে গাড়ি পার্কিং করার যে স্থান, সেই স্থান দিয়ে আমি যাইতেছি। আর আপনারা যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হলো মার্কাজিয়া। এখান দিয়ে যাই, হ্যাঁ, খুব চালু করে যেতে হইব, কারণ জায়গা পাওয়া যাবে না হারামে। ফাইনালি চলে আসলাম, দেখেন এই বেলাল মসজিদ, যে বেলাল মসজিদের কাছে। আর এই এত সুন্দর সুন্দর গাড়ি, আইসক্রিম বিক্রি করতেছে এখানে সৌদি মেয়েরা। এই একটা গাড়ি, এখানে দুইটা গাড়ি রয়েছে বেলাল মসজিদের পাশে। তো আমার বেলাল মসজিদ থেকে হারামে যেতে 5 মিনিট সময় লাগবো হাইটে যাইতে। ফুটপাতে দোকান বসে দেখেন। ঈদের নামাজের পরে আরো বেশি বসবো, এখন 2-3 দোকানে বসছে। এরপরে ঈদের নামাজ হবে। এই দেখেন কত ভিড়। আল্লাহ, হারামে সব গেট বন্ধ করে দিয়েছে। তো আমরা এখন সামনে যাইতেছি, দেখি সামনে গেট খোলা আছে নাকি।
এইটা মনে হয় খোলা গেট। আল্লাহ, এটা কি বন্ধ করে দিল? চালু করে যায় দূর করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রোজা খোলা আছে।
Şuradan birer tane seccade alalım mı namaz kılmak için?
আল্লাহ, এদিকে বন্ধ। আসলে খেলে একটা সময় এলে ঢুকতে পারতাম। এই হাজিরা এই যে দেখেন বাইরে নামাজ পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।